যুক্তরাজ্যে দিন দুপুরে শিশু সন্তানসহ রাস্তায় হাঁটতে বেরিয়েছিলেন সাতাশ বছর বয়সী কুলসুমা আক্তার। মুহূর্তেই তার জীবন থেমে যায় ছুরির আঘাতে। ঘাতক আর কেউ নয়, স্বামী হাবিবুর মাসুম, যে তাকে আগে থেকেই হুমকি দিয়ে আসছিল। শুক্রবার একুশ জুন ব্রাডফোর্ড ক্রাউন কোর্টে হাবিবুর মাসুমকে দোষী সাব্যস্ত করা হয়েছে হত্যার অভিযোগে। এই দম্পতি বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে এসেছিলেন দু হাজার বাইশ সালে। মাসুম স্টুডেন্ট ভিসায় মার্কেটিং নিয়ে পড়তে আসে এবং পরে স্ত্রী কুলসুমাও যুক্ত হন। কিন্তু স্বপ্নের মতো নতুন জীবনের শুরু বেশি দিন টেকেনি। আদালতের শুনানিতে উঠে আসে মাসুম ছিল সহিংস, সন্দেহপ্রবণ ও নিয়ন্ত্রণকামী। এক পর্যায়ে কুলসুমা তার বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ করেন এবং আশ্রয় নেন ব্রাডফোর্ডের এক নারীদের আশ্রয়কেন্দ্রে। ঠিক সেই মুহূর্তেই ছয় এপ্রিল দু হাজার চব্বিশ সালে ব্রাডফোর্ড শহরের কেন্দ্রস্থলে প্রকাশ্যে সে কুলসুমার উপর হামলা চালায়। সিসিটিভি ফুটেজে দেখা যায় জ্যাকেট থেকে ছুরি বের করে কমপক্ষে পঁচিশ বার আঘাত করে, সর্বশেষ রাস্তায় ফেলে গলা কেটে হত্যা করে এবং শিশু সন্তানটিকে ফেলে রেখে হাঁটতে হাঁটতে চলে যায়। তিন দিন পরে তাকে গ্রেফতার করা হয় আইলসবাড়ির এক কার পার্কে। মাসুম আদালতে ম্যানস্লটার অভিযোগ স্বীকার করলেও হত্যার অভিযোগ অস্বীকার করে। তবে জুরি বোর্ড তাকে হত্যাসহ হুমকি এবং স্টকিংয়ের মতো একাধিক অভিযোগে দোষী সাব্যস্ত করে। এই ঘটনা শুধু ব্রাডফোর্ড নয়, পুরো ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে শোক ও ক্ষোভের ছাপ ফেলেছে।